দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে নয়ন তো লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া।
দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া,
আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া,
আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া।
চলো চলো গাড়ির ভিতরে বাবা রে, গাড়ি টিকিট করব গিয়া গাড়ির ভিতরে। চলো চলো গাড়ির ভিতরে নয়ন চান, গাড়ির টিকিট করব গিয়া গাড়ির ভিতরে। ওই গাড়িতে নয়ন বাবা, ওই গাড়িতে নয়ন বাবা সকলে মিলে,
আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া,
আমার দুই নয়নের মনি বাবা মুসে
নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া।
বাবার দরবারে গেলে বাবারে মনে শান্তি যে মিলে, বাবার দরবারে গেলে বাবারে মনে শান্তি যে মিলে। এক নিয়তে যে গিয়াছে, এক নিয়তে যে গিয়াছে সে পেয়েছে, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে নয়ন তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই
নয়নের মনি বাবা নয়ন বাবা।
দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া।
চলো চলো গাড়ির ভিতরে বাবা রে, গাড়ির টিকিট সংগ্রহ করব গাড়ির ভিতরে। ওই গাড়িতে খাজা বাবা, ওই গাড়িতে খাজা বাবা সকলে মিলে, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা,
দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া। দেওয়ানা হইলাম রে বাবা, দেওয়ানা হইলাম রে বাবা তোর লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মুসে নাউলিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গান করছে অঞ্জনার মা। তো দর্শকদের কিছু বলবেন?
দর্শকের বলে এটাই, যদি ভালো লাগে, তার কারণ এই পৃথিবীতে তো সকলে বেঁচে থাকবে না, সকলের মৃত্যু হতে হবে, আমিও দুনিয়া থেকে চলে যাব। তাই যদি ভালো লাগে
আপনার গানগুলো পড়ে থাকবে সোশ্যাল মিডিয়াতে, হাজার হাজার বছর।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে সকলে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। পারলে আপনারা অঞ্জনার এখানে শেয়ার টেয়ার করবেন, তার নামে কমেন্ট দিবেন, অঞ্জনার গান যেখানেই দেখবেন সেখানে একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।
অঞ্জনার গান যেখানে দেখবে একটু শেয়ার করে
আমি দুনিয়াতে চলে গেলে আমি এক পারভিন, আমার এক মেয়েকে আপনাদের কাছে দিয়ে গেলাম, সে যেন পারে আপনাদের মনোযোগ অঞ্জল করে দিয়ে সে জানি সে জয় করে, সে জানি আবার আপনাদের মাঝে দাঁড়াইতে পারে, এটাই দোয়া করবেন।
জয় করতে পারে।
এটা আমি আপনাদের কাছে।
তো প্রিয় দর্শক, একজন মা তার সন্তানের জন্য আপনাদের কাছে কিন্তু আর্জি জানালো, সেটা হলো অঞ্জনার মা হয়তো একদিন এই পৃথিবীতে থেকে চলে যাবে, কিন্তু তার কথাগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার বছর রয়ে যাবে। তো তা যতদিন অঞ্জনার মা বেঁচে থাকে এবং মরার পর সবসময় চাবে যেন তার মেয়েটা আসলে তারা দুজন ছাড়া কিন্তু আর কেউ নাই দেখার মতো। এরপরে যারা আছে তারা হলো আপনারা দর্শক যারা আছেন,
দর্শকে দেখবেন আপনারা।
আপনারাই কিন্তু অঞ্জনাকে বাঁচিয়ে রাখতে পারেন। অঞ্জনার ভিডিওগুলো যেখানে দেখবেন
তারপর এখনো কিন্তু অঞ্জনার শরীরটা কিন্তু সুস্থ তেমন একটা না, সে কিন্তু অসুস্থই।
না,
তারপরেও কিন্তু সে তার বলছে কি জানেন, এই পৃথিবীতেই মানুষ বেঁচে থাকতে গেলে কিন্তু পেটের তাবিকে অনেক কিছু সে না করে, যে কিছু মনে করেন পেটের দায়ে মেয়ে মানুষ আজকে দাঁড়াইছে আপনাদের কাছে কেন, সে কিন্তু গরিব, গরিব হিসাবে কিন্তু আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং কি সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন আবার আপনাদেরই কিছু দিয়ে সে যেন ভালো হয়ে যেতে পারে। এটাই হলো আমার বলার মতো। এই পর্যন্ত আপনাদের কাছে আসসালামু আলাইকুম।
অঞ্জনা কাঁদতেছে আসলে অঞ্জনার মায়ের কথা শুনে। অঞ্জনা কিন্তু অসুস্থ, এখন আগের মতো কিন্তু অঞ্জনা গান করতে পারে না। তো আপনাদের কাছে আমি একটা আর্জি রাখতে চাই, সেটা হলো দেখেন অঞ্জনা যেহেতু গান গায়, একজন শিল্পী মানুষ, ও আসলে কারো কাছে কিন্তু অঞ্জনা আসলে যে গান এখন যে করবে ওরকম স্টুডিওতে ওরকম ই পাচ্ছে না, যেহেতু এখন একটু অসুস্থ, এই জন্য পরবর্তীতে হয়তো গান করবে, কিন্তু এখন চলার মতো অঞ্জনার কিন্তু সে অবস্থা নাই।
পারে না এটা করবেন না। হ্যাঁ হ্যাঁ, এখন সে।
আপনারা হয়তো ভাবতে পারেন যে শিল্পী মানুষ অনেক অনেক টাকা ইনকাম করছে, আসলে তা না। আপনারা একটু অঞ্জনার পাশে দাঁড়াবেন আশা করি। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।